হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Ridoy School. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব কৃষি শিক্ষা শ্রেণী নবম ও দশম শ্রেণী, অধ্যায় হচ্ছে ৪, অধ্যায়ের নাম কৃষিজ উৎপাদন। নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পালংশাকের একটি জাতের নাম লেখো। উত্তর, পালংশাকের একটি জাতের নাম হলো সবুজ বাংলা। দ্বিতীয় প্রশ্ন, পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগের কারণ ব্যাখ্যা করো। উত্তর, ইউরিয়া নাইট্রোজেন ঘটিত রাসায়নিক সার যা পালং শাক চাষে ব্যবহৃত হয়। ইউরিয়া সার গাছকে সবল, সতেজ ও ঘন সবুজ করে, এমনকি সালোক সংশ্লেষণের মাত্রা বাড়িয়ে দিয়ে গাছের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান তৈরি করে। চারা গজানোর ৮ থেকে ১০ দিন পর থেকে শুরু করে ১০ থেকে ১২ দিন পর পর ২ থেকে ৩ কিস্তিতে ইউরিয়া উপরে প্রয়োগ করলে গাছ রসালো হয় এবং দ্রুত বৃদ্ধি ঘটে। এতে বাজার মূল্য ভালো পাওয়া যায়। তাই পালং শাক চাষে ইউরিয়া সার উপরি প্রয়োগ করতে হয়। তৃতীয় প্রশ্ন, সমন্বিত চাষ কাকে বলে? উত্তর, একই জমিতে একই সময়ে একাধিক ফসল উৎপাদন করাকে সমন্বিত চাষ বলে। চতুর্থ প্রশ্ন, সমন্বিত চাষে ভূমির ব্যবহার দ্বিগুণ হয় কিভাবে ব্যাখ্যা করো। উত্তর, সমন্বিত চাষে একই ভূমিতে একই স্বার্থে অনেকগুলো ফসল একত্রে পরিকল্পনামাফিক চাষ করা হয়। অর্থাৎ সমন্বিত চাষের ক্ষেত্রে পৃথক পৃথক ফসলের জন্য পৃথক কোনো জমির প্রয়োজন হয় না, যেমন পুকুরে মাছ ও হাঁস চাষ। এতে অপচয় কম হওয়ায় জমির ব্যবহার সর্বোচ্চ হয়, কেননা জমির পতিত অংশ বা ফাঁকা অংশ কম থাকে বলে এই ধরনের চাষে ভূমির ব্যবহার দ্বিগুণ হয়। পঞ্চম প্রশ্ন, পাটের জাত উন্নয়নকারী প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট। বাংলাদেশ পাট ও পাট জাতীয় আঁশ ফসলের একমাত্র গবেষণা প্রতিষ্ঠান ICJC। ষষ্ঠ প্রশ্ন, স্বাভাবিক মাত্রার চেয়েও পাটের বীজ বেশি বোনার কারণ ব্যাখ্যা করো। উত্তর, ফসল উৎপাদনের একটি উল্লেখযোগ্য ধাপ হল সঠিক মাত্রায় বীজ বপন। পাটের বীজ খুবই ছোট, মই দেওয়ার সময় অনেক বীজ মাটির গভীরে চলে যায়, যেগুলো আর শেষ পর্যন্ত গজাতে পারে না। আবার অনেক সময় উড়োচুঙ্গা পোকা চারার গোটা কেটে দেয়। তাই প্রয়োজনীয় সংখ্যক পাট গাছ রাখার জন্য বেশি বীজ বুনে প্রয়োজনে আগাছা নিড়ানির সময় চারা পাতলা করে দিতে হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।